এবং সেই ঘুরে ফিরে কতগুলো নাম, আরো নতুন কিছু নাম সংযোজন হয়েছে, সেই উত্তম সর্দার, সেই শিবু হাজরা,
প্রথম কথা হচ্ছে যে এটা মনে রাখতে হবে, এই যে গ্রেপ্তার হয়েছে এবং এই যে গণধর্ষণ ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু শুধুমাত্র এফআইআর এর ওপর ভিত্তি করে হয়নি। আদালতে গিয়ে গোপন জবানবন্দি দেওয়ার পরে ওয়ান সিক্সটি ফোরে তারপরে এই গ্রেপ্তার হয়েছে, এক নম্বর কথা। দু নম্বর কথা, আজকের এই ওয়ান সিক্সটি ফোরে আরেকজনের নাম উঠে এসছে শিবু উত্তমের সাথে সাথে, তার নাম হচ্ছে ভানুমণ্ডল। আপনাকে বলতে চাই, এই ভানুমণ্ডলের দায়ের করা অভিযোগের ভিত্তিতে সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য, আদিবাসী নেতা, প্রাক্তন বিধায়ক, সন্দেশখালীর নেতা নিরাপদ সর্দার, তিনি এখনো জেল খাটছেন।
নিরাপদ সর্দার, হ্যাঁ,
কার অভিযোগের ভিত্তিতে? ভানুমণ্ডলের দায়ের করা অভিযোগের ভিত্তিতে। তার আগে যিনি গণধর্ষণের অভিযোগ, এবং এই অভিযোগ শুধুমাত্র এফআইআর এলো তা নয়, এই অভিযোগ কিন্তু এলো ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্টের সামনে।
আর সেই ভানুমণ্ডলের বিরুদ্ধেই গণধর্ষণের অভিযোগ।
আমার এক নম্বর কথা। দু নম্বর কথা, এ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বাধীনতার পর থেকে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তিনি নিজে অন রেকর্ড বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন মহিলারা যারা ওখানে এই সমস্ত অভিযোগ করছেন তাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। তিন নাম্বার কথা, এই কথা থেকে উৎসাহিত হয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতা কথা যা কিছু রয়েছে, তারা যে যেমনভাবে পারছে সন্দেশখালী মহিলার চরিত্রহরণ করছে। কেন? আজ থেকে কয়েকদিন পরেই লোকসভা ভোট, যে যত বেশি সন্দেশখালীর মা বোনেদের চরিত্রহরণ কথার মাধ্যমে করতে পারবে তৃণমূলের, তার টিকিট পাওয়ার সম্ভাবনা আরো তত উজ্জ্বল হয়ে যাবে। তিন নাম্বার কথা, একটা ভিডিও অত্যন্ত ভাইরাল হয়েছে, এই নেতা মন্ত্রীরা ঘুরে আসবার পরে তৃণমূলের নেতারা, স্থানীয় নেতারা, তারা গিয়ে মা বোনেদেরকে বলছেন আপনাদের যদি টাকা ফিরিয়ে দিই তাহলে আপনারা তৃণমূলকে ভোট দেবেন তো? আমরা এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, আপনার শোয়ের মাধ্যমে বলছি, সন্দেশখালীর মা বোনেদের টাকা ফিরিয়ে দিতে পারেন, কিন্তু সন্দেশখালী মা বোনেদের লুট হয়ে যাওয়া ইজ্জত, সেই ইজ্জতকে ফিরিয়ে দেবে? তারা আজকে বিচার চাইছে। আর রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছেন, আর বিধানসভা থেকে বসে ওনার বরাবরের মতো পার্ক স্ট্রিট, হাঁসখালি একের পর এক ঘটনায় যেমন ধর্ষিতার চরিত্রের দিকে আঙুল তুলেছিলেন, আজকে তিনি আবার সন্দেশখালীর মা বোনেদের দিকে আঙুল তুলছেন।
আচ্ছা
কেন সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের মুখ থেকে এতদিন ধরে কোনো গণধর্ষণ বা কোনো ধর্ষণের অভিযোগ শোনা যায়নি? কেন যায়নি? কেন বিজেপি নেতা বিকাশ সিং এর মুখ থেকে শোনা যায়নি? কারণ ওই জায়গায় এগুলো হয়নি। আজকে যেহেতু একটা ইস্যু তারা তৈরি করছেন, নিজেদের দলের লোকজনকে দিয়ে সাজানো কিছু কমপ্লেন তারা ফাইল করাচ্ছেন।
মিথ্যে।
করুন, আপনি ঠিক করুন, তাহলে আপনি ছেড়ে দিন, তাহলে আমি চলে যাচ্ছি,
শান্তনু আধ ঘন্টা বসে আছি,
আচ্ছা শান্তনু বলুন,
আপনি ওদের নিয়ে চালান।
এ তো হুমকি,
আপনি আপনি বলুন।
তাহলে এই জিনিস যদি হয় তাহলে ওদের নিয়ে চালাবেন, যদি ডিস্টার্ব করে আমি তাহলে উঠে চলে যাবো, পরিষ্কার আপনাকে বলে দিলাম।
না শান্তনু, আমি যে না ঠিক আছে ঠিক আছে বলুন বলুন বলুন।
হুমকি।
আজকে
আবার ওনার মধ্যে কথা বলার এটা বিষয় নয়। কথা হচ্ছে আমরাও কিছু প্রশ্ন করেছি, উনি বামপন্থী বন্ধুকে বলছি, কংগ্রেস বন্ধুকে বলছি বলে সব বললেন, কিন্তু কথা হচ্ছে রাজ্যের শাসক দলের কাছে সন্দেশখালি নিয়ে যা প্রশ্ন করলাম
আমার কথা বলার উত্তর দেওয়া আমি কিন্তু সুযোগ পেলাম না, আমি কাউকে বলতে দেবো না, পুরো শোটা কিন্তু আপনার ড্যামেজ হয়ে যাবে,
না না আমি
তার উত্তর কোথায়?
আপনার পুরো
আমি আমি না প্লিজ প্লিজ প্লিজ
দু নম্বর কথা, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এই গোটা ব্যাপারটাকে বাইপাস করবার জন্য খালি বলছেন উঠে যাবো উঠে যাবো।
শোটাই ড্যামেজ হয়ে যাবে কিন্তু যদি আপনি এই জিনিস করেন, কাউকে বলতে দেবো না, এটা মাথায় রাখুন। যদি বলতে না দেন তাহলে
আমি আমি তো আমি
চলে যান, সরকার ছেড়ে চলে যান, স্টুডিও ছেড়ে গিয়ে কি করবেন?
বলে করেন, পরিষ্কার মাথায় রাখুন এটা।
আমি নির্দিষ্টভাবে
সরকার ছেড়ে চলে
সন্দেশখালীতে
শান্তনু বাবু,
যান আপনারা, সরকার ছেড়ে চলে যান,
সিপিএম এবং বিজেপি মিলে যে জিনিসটা করেছে,
সরকার ছেড়ে চলে যাবে না,
রাজ্য ছেড়ে চলে যান,
যত যত
এসব বলবেন না,
সায়ন সায়ন
লুট মচা হয়ে যাবে।
কিন্তু যাবে না,
যত
শঙ্কু
মা বোনেদের ইজ্জত
মহিলা
প্লিজ।
বন্ধ করে দিন আপনারা।
যত মহিলা এখানে রয়েছে, নাম্বার ওয়ান।
যাবো যাবো বলবে কিন্তু যাবে না।
কবে
নাম্বার টু, যে যে মহিলা মুখ ঢেকে কিছু কথা বলেছেন তাদের থেকে অনেক বেশি মহিলা প্রকাশ্যে মুখ না ঢেকে টিভির সামনে বলেছে যে এই ধরনের ঘটনাগুলো মিথ্যা করে
আমি আমি
কোথায় কেউ
রটনা হচ্ছে।
শান্তনুবাবু, না এক মিনিট শঙ্কু, আমি
দেখাচ্ছে না।
পরিষ্কার আমি
আসবো,
আমার কোনো
আপনাকে বলছি।
আমি আমি
মুসলিম বোন
এবং পুলিশ
আমি
সে যদি মুখে হিজাব
যেখানে
আমি আমি আসবো, সে প্রসঙ্গে আসবো
পরে কোনো কমপ্লেন করে তার মানে তার মুখ
পুলিশ
আমি, সায়ন আসবো, প্লিজ সায়ন, প্লিজ
দেখাতে হবে? আপনি কি বলছেন?
পুলিশ যেখানে
সায়ন আসবো, সায়ন আসবো।
আপনি কি বলছেন?
অভিযোগ
আমি
আমার কোনো
পেয়েছে পুলিশ
নির্দিষ্টভাবে
মুসলিম মা সে
আইন
না, সায়ন
যদি হিজাব
জানেন না
প্লিজ, সায়ন প্লিজ,
পুলিশ যেখানে
উনি,
পরে, সে যদি কোনো কমপ্লেন
অভিযোগ পেয়েছে পুলিশ
ডাক্তারিটা ব্যাপারটা বোঝেন,
সায়ন সায়ন
করে তার মানে
শান্তনুদা
সেখানে স্টেপ
শঙ্কু,
তাকে তার হিজাব তুলে তার মুখ দেখাতে
আইনটা বোঝেন না।
পুলিশ সেখানে
তার
হবে?
স্টেপ নিয়েছে,
না, শুরু থেকে শুরু থেকে
সম্মান রক্ষা হচ্ছে প্রায়োরিটি,
আপনি
পুলিশ সেখানে স্টেপ
একজন
শুরু থেকে যদি
নিয়েছে।
কি বলছেন আপনি?
মহিলার সম্মান রক্ষা হচ্ছে প্রায়োরিটি।
শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে কোনো রকমের কোনো স্টে
রাজ্য
কোন স্টে নেই,
নেই।
রাজ্য পুলিশ পদক্ষেপ করতে পারে এরকম কিছু ব্যাপার, এ তো স্টে ছিল তো।
এক নাম্বার। এক আমার আমাদের কথা হচ্ছে যে please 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 me let me বা শান্তনুদা প্লিজ,
রাজ্য পুলিশের কেসটা ইডি নিয়ে নিয়েছে।
কিছুই জানেন
আপনি একজন ফর্মার এমপি, রাজ্য পুলিশ আর ইডি ইডি মানি লন্ডারিং এর মামলা করে, প্লিজ প্লিজ ইডি মানি লন্ডারিং এর মামলা করে রাজ্য পুলিশের থেকে কি করে নিয়ে নেবে?
I am sorry, এখনো ফরমার হয়নি, এপ্রিল অব্দি টার্ম আছে। কি বলছেন? আরে
মামলা করে।
প্লিজ আমি বলছি কি করে
এখানে ইডি সব করে, এখানে
আরে কি সব করে?
কেন কেন please
আরে উনি ডাক্তার
আপনার বন্ধু বিজেপি সব
let let me let me
বাবু, আমার জ্বর
করে,
let me let me allow
হলে বলুন ঠিক আছে, আইনও
এখানে সবকিছু করে।
Sabyasachi, let me allow.
ভুলভাল বলছেন শান্তনুদা।
এক নাম্বার কথা হচ্ছে শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে কারুর কোনো বাধা নেই। গতকাল রাজ্যের আমাদের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি প্রথম মামলা শোনা চলা বা শুনানি চলাকালীন তিনি এই মন্তব্য পর্যন্ত করেছেন যে প্রয়োজনে আমি এবার অর্ডার দেবো যে আপনি এসে আত্মসমর্পণ করুন।
আচ্ছা সায়ন, একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স্যাক্টলি বিজেপির তরফ থেকে একটা তুলনা গিয়েছিল যে মণিপুর এবং বাংলা, যেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছিল যে বিষয়টাকে গুলিয়ে ফেলবেন না।
কথা হচ্ছে যে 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 রেফারেন্স এলো হাতরাস, মণিপুর, গুজরাট, এ সব কটা সত্যি, কিন্তু তার সাথে এটাও ঠিক পশ্চিমবাংলা তাহলে আজকে কোথায় গিয়ে দাঁড়ালো যে আমাদেরকে আজকে নিজেদের ডিফেন্স নেওয়ার জন্য আজকে আমাকে উত্তরপ্রদেশ দিয়ে বোঝাতে হচ্ছে, গুজরাট দিয়ে বোঝাতে হচ্ছে। এক নাম্বার কথা। আমার দু নাম্বার কথা হচ্ছে এখানে শান্তনুদা এত কিছু বললেন, আমি শান্তনুদাকে খালি মনে করিয়ে দিতে চাই, শান্তনুদা তাপসী মালিকের কথাও বললেন, উনি ফেয়ার ইনভেস্টিগেশনের কথাও বললেন। তাপসী মালিকের ঘটনায় সিবিআই তদন্তের জন্য হাইকোর্টে মামলা করতে হয়নি। বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার তাপসী মালিকের বাবার কথা শুনে এই গোটা তদন্তভার নিজে সিবিআই এর হাতে তুলে দিয়েছিলেন। দু নাম্বার কথা। তিন নাম্বার কথা, কুণাল ঘোষ নামক একজন ব্যক্তির আপনি একটা বাইট দেখালেন যেখানে উনি বলছেন সিপিআইএম নেতা নিরাপদ সর্দার এতদিন কেন বলেননি যে সন্দেশখালিতে গণধর্ষণ হচ্ছে। এটা কোনো সুস্থ মানুষের কথা কিনা আমরা জানি না। তার কারণ যারা গণধর্ষণের শিকার তারা যখন পুলিশের কাছে যেতেন তাদেরকে শিবু এবং উত্তমের কাছে পাঠিয়ে দেয়া হতো। আপনাদের ক্যামেরার সামনে এসে বলেছেন নিরাপদ সর্দার গিয়ে বলবেন যে সন্দেশখালির বুকে গণধর্ষণ হচ্ছে, এরা মানুষ না মানুষের মুখোশ পরা অন্য জন্তু।
ঠিক আছে, ঠিক আছে, সময় খুব কম।
কথা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বলবার সময় বললেন যে বিজেপি তারা বিলকিস বানুর ধর্ষকদেরকে মালা পড়ায়, এটা একদম ঠিক বলেছেন। আবার তার সাথে এটাও সত্যি শান্তনুদা যে এ রাজ্যের বুকে পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ডে যিনি ধর্ষক হিসেবে অভিযুক্ত তাকে যে শেল্টার দেয় সেই অভিনেত্রীকেও আপনারা সাংসদ বানিয়ে দেন। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে বৃন্দা কারাত গতকাল তিনি যাওয়ার চেষ্টা করেছিলেন, আপনি আটকে দিলেন। তার আগে গোটা সন্দেশখালি জুড়ে আপনি ওয়ান ফর্টি ফোর করে দিলেন, আদালতে গিয়ে মামলা করে রাজ্য সরকারের মুখ পুড়লো, ওয়ান ফর্টি ফোর আপনাদেরকে তুলতে হলো। তিন নম্বর কথা হচ্ছে আপনারা সত্যি বাংলার মানুষের কাছ থেকে কি লোকাতে চাইছেন সন্দেশখালি নিয়ে? তিন নাম্বার। চার নাম্বার কথা হচ্ছে এই এই যে শেখ শাহজাহান নামক যে ব্যক্তিকে দেখানো হচ্ছে, এই শেখ শাহজাহানকে দেখে যা মনে পড়ছে, আজ থেকে কয়েক বছর আগে রাম রহিম বলে একটি চরিত্র গোটা দেশের মানুষের সামনে এসেছিল, যে তার নিজের টেরিটরির মধ্যে, প্লিজ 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 আমি বলছি, তার নিজের টেরিটরির মধ্যে নিজের টাকা চলতো, সমস্ত সাম্রাজ্য চলতো।
আচ্ছা, শেখ শাহজাহান আগে কোন দলে ছিল একটু বলে দিন।
রাম রহিমের মতো কার্যকলাপ চালাচ্ছে শেখ শাহজাহান। আমার শেষ কথা হচ্ছে যে এক্ষুনি শান্তনু শান্তনুদা জিজ্ঞেস করলেন যে শেখ শাহজাহান আগে কোন দলে ছিল। আমি আমি আমি
বাকিবুর আগে কোন দলে ছিল?
এটাও হয়তো গর্ব করে বলছে শান্তনুদা।
আমি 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 প্লিজ আমাকে যদি শেষ করতে দেন, আমাকে যদি একটু আমি ক্যামেরা পার্সনকে একটু আমি বলবো যদি আপনি আমাকে অন্তত একটা ছবি দেখান। দেখুন, কথা হচ্ছে যে কে কোন দলে ছিল, কে কোন দলে থাকবে আর কে কোন দলে আছে, এটা কথা নয়।
আরে একটা একটা ডকলট ছবি, তৃণমূল কংগ্রেসের পুরনো ছবি নিয়ে উত্তেজিত হয়ে পড়েছে সিপিএম।
আমি কিছু বলিনি, আমি বলছি শুভেন্দু অধিকারী গতকাল গেছিল শেখ শাহজাহানের রাজনৈতিক বর্দা, রাজনৈতিক বর্দা, রাজনৈতিক বর্দা, রাজনৈতিক বর্দা শুভেন্দু অধিকারীর সাথে শেখ শাহজাহান।
শাহজাহান তো তৈরি করেছে সিপিএম, সিপিএম তো তৈরি করেছে, সিপিএম তৈরি করেছে শাহজাহান, আর এনজয় করছে তৃণমূল কংগ্রেস। তৈরি করেছে ফ্র্যাঙ্কেনস্টাইন।
আমাদের কথা খুব স্পষ্ট, প্রথম দিন থেকে, প্লিজ let me allow, প্রথম দিন থেকে যেদিনকে, please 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 Sabyasachi please let me allow, Sabyasachi please, Sabyasachi please,
অ্যাসেট অ্যাসেট হ্যাঁ, পুরো অ্যালাউ করলেও আপনি এটা কোনোদিন বলবেন না যে আপনার এমএলএ বলছে Shahjahan কোথায় ঘুরে বেড়াচ্ছে।
Shankha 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 please,
আপনার এমএলএ বলেননি।
Sabyasachi please.
Shankha.
আমার প্রথম আমাদের প্রথম কথা হচ্ছে, প্রথম যেদিন শেখ শাহজাহানের নাম বাইরে এলো এবং সন্দেশখালীর মা বোনেরা এসে ক্যামেরার সামনে তারা বললেন যে আমাদের সাথে গণধর্ষণ করা হতো, এরা এতটা নির্লজ্জ, এরা সঙ্গে সঙ্গে হিন্দু মুসলিম করা শুরু করে দিল। তিনজনের নাম এখন সামনে বেরিয়ে আসলো, একজনের নাম শিবু, একজনের নাম উত্তম, আরেকজনের নাম ভানুমণ্ডল। বিজেপির মতো নির্লজ্জ দল আজকে উত্তর দিক, ধর্ষণের মধ্যে কোথায় হিন্দু মুসলিম আসে, কোথা থেকে হিন্দু মুসলিম আসে?
আরে বিজেপির লজ্জা হচ্ছে, কিন্তু শাহজাহানকে তৈরি করেছে সিপিএম, তৈরি করলে না তোমরা,
একটা
শুভময়দা,
তোমাদের অ্যাসেট শাহজাহান, এখন তাকে নিয়ে চলছে তৃণমূল কংগ্রেস।
ছবি দেখাও, একটা ছবি দেখাও, ছবি দেখাও একটা।
শুভময়দা,
কি মিল বাবা, কি
শাহজাহান সিপিএম এর সাথে ছিল, একটা ছবি
শুভময়দা
সেটিং।
দেখাও।
আবার দেখুন বিষয়টা আবার সেই বল ঠেলা ঠেলি শুরু করবো
প্রথম কথা হচ্ছে যে এই মুহূর্তে ডিজি গিয়ে কি করবে, রাজ্যের পুলিশ মন্ত্রী যাচ্ছেন না কেন? উনি যখন বিরোধী ছিলেন রাজ্যের বুকে কোথাও যা কিছু হতো উনি তো ছুটতেন, কে বারণ করেছে মুখ্যমন্ত্রীকে? এখন মুখ্যমন্ত্রী গিয়ে সন্দেশখালীতে কেন পৌঁছতে পারছেন না? ডিজিকে গিয়ে এখন ডিজির কোর্টে বল দিয়ে কিসের জন্য সামলাতে চাইছেন? এক নম্বর কথা। দু নম্বর কথা, আপনি বললেন গোটা বিষয়টাকে পলিটিসাইজ করা হচ্ছে বা রাজনীতি করা হচ্ছে, গোটা বিষয়টা রাজনীতি।
না। আমি আমি রাজনীতি করা হচ্ছে বলছি, আমি বলছি করা হোক, কিন্তু আসল উদ্দেশ্যটা সফল হোক না, বিচার পাক যারা ক্ষতিগ্রস্ত তারা,
এরা কেউ হুম আসল বিচার ওই কথা হচ্ছে কথা হচ্ছে যে এই বিচার সামগ্রিকভাবে যারা সামনে সাড়ে কেউ কেউ তৃণমূল কংগ্রেস আর বিজেপি ছাড়া কেউ কারোর ভেস্টেড ইন্টারেস্ট নিয়ে ওখানে যায়নি।
যে যার মতো পলিটিক্যাল ডিভিডেন্ড নিয়ে চলে যাবে, এটা তো হতে পারে না।
কথা খুব পরিষ্কার, শুনুন, কথা খুব পরিষ্কার।
সিপিএম এর কোনো ইন্টারেস্ট নেই,
নিরাপদ সর্দারকে গ্রেপ্তার হতে হয়েছে এই রাজ্যের সরকারের কনস্পিরেসির জন্য।
জন্ম দিয়েছিলেন
আজকে এতদিন হয়ে গেল নিরাপদতা জেল খাটছেন।
বিজেপি বাতেলাবাজি করছে বাইরে বসে বসে। কথা হচ্ছে নিরাপত্তাকে ছাড়তে হবে, সর্দারকে ছাড়তে হবে।
বিকাশ সিংহ কি গ্রেপ্তার হয়ে আছে, ভাতেলাবাজি করছে,
তার সাথে মূল কথা কি, রাজ্যের মুখ্যমন্ত্রী আজ থেকে কয়েক বছর আগে বলেছিলেন বাংলা তার নিজের মেয়েকেই চায়।
করার ক্ষমতা নেই।
সন্দেশখালীর মা বোনেরা তার নিজের আত্মসম্মান, নিজের পায়ে দাঁড়ানো, এই সব কিছু ফিরে পেতে চায়।
একদম একদম। শঙ্কু, খুব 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 ছোট করে, খুব ছোট করে
দেখুন না, দেখুন আমাদের বিরোধী দলনেতা তিনি ঘটনাস্থলে পৌঁছেছেন শেষ পর্যন্ত। ওখানে যা যেতে গিয়ে কঠিন আন্দোলন করে আঘাতপ্রাপ্ত হয়ে হসপিটালে পর্যন্ত গেছেন আমাদের সভাপতি। এবং যারা হাসার তারা হাসবেন, তারা বাইরে বসে থাকবেন।
শাহজাহান, শাহজাহানের বর্দা,
এই মহিলাদের যদি জাস্টিস কেউ দিতে পারে তাহলে সেটা ভারতীয় জনতা পার্টি।
শাহজাহানের বর্দা, শাহজাহানের বর্দা, হ্যাঁ একদম, এই
শাহজাহান যদি আজকে গ্রেপ্তার হয়, গ্রেপ্তার করার জন্য বাধ্য করানো যায়, তাহলে সেটাও অন্তত
এই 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 দেখুন,
তো
করতে পারবে
এই এই।
এই তো এই তো শাহজাহান আর শেখ শাহজাহান আর শেখ শাহজাহানের বর্দা শুভেন্দু, শুভেন্দু, এই তো, আহা
শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি। সিপিএম এর তৈরি করা শাহজাহান আর তৃণমূলের হচ্ছে লালিত পালিত
please please
আহা রে, আহা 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 রে, এটা কে, এটা কে?
করা শাহজাহান। পশ্চিম বাংলায় শুধু একটা সন্দেশখালিতে নেই, আরো অনেকগুলো জায়গায় আছে।
তো শুভেন্দু, তো শেখ শাহজাহান আর শুভেন্দু।
তাদের রাজনৈতিকভাবেই আমরা উত্তর দেবো এবং যথেষ্ট ঠিকভাবে।
Sayan, Sayan please.